হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। ঢালিউডের আলোচিত নায়িকা শবনম Bubly এবার এক নতুন রূপে ধরা দিলেন। গ্ল্যামারাস লুক, সাহসী পোশাক আর স্টাইলের নতুন মাত্রা, সব মিলিয়ে ভক্তরা একদমই হতবাক। তবে এই রূপান্তরের পিছনে কার হাত? জানা যাচ্ছে এর মূল কারিগর আর কেউই নন, বরং Zayed Khan. জায়েদ খানই শবনম বুবলীকে ছোট এবং আকর্ষণীয় কাপড়ে উপস্থাপন করতে চেয়েছিলেন। জানা যাচ্ছে Zayed Khan নাকি বুবলীকে পরামর্শ দিয়েছেন পুরোপুরি বিদেশিদের স্টাইল অনুসরণ করতে। ঢালিউডে তার ক্যারিয়ার নতুনভাবে সাজাতে হলে পোশাক ও লুকে পরিবর্তন আনা জরুরি এবং তেমনটাই কিন্তু আমরা দেখছি। এই যুক্তিতেই নাকি বুবলীকে আরো সাহসী এবং আধুনিক লুকে আসতে বলেছেন তিনি। আর সেই পরামর্শ মেনে নিয়েই এবার ছোট কাপড়ে ক্যামেরার সামনে এলেন শবনম Bubly. জায়েদ খানের সঙ্গে সম্পর্কের সমীকরণ বদলানোর পর থেকেই Bubly নিজেকে নতুনভাবে উপস্থাপনের চেষ্টা করছেন। এই চেহারা কি শুধুই ফ্যাশন পরিবর্তন নাকি ক্যারিয়ারের জন্য নতুন পরিকল্পনার অংশ, এখন তাই জানা বাকি। অনেকেই বলছেন জায়েদের সঙ্গে তার এই নতুন সম্পর্ক আসলেই রূপ পরিবর্তনের পিছনে কারণ। তবে জানা যাচ্ছে Zayed Khan নিজের জন্য নয়, বুবলীকে তার নিজের ক্যারিয়ারের জন্যই ফ্যাশন সেন্স চেঞ্জ করতে বলেছেন। বুবলির নতুন লুক নিয়ে সামাজিক মাধ্যমগুলোতে চলছে তুমুল আলোচনা। অনেকেই প্রশংসা করছেন তার নতুন স্টাইলের, আবার অনেকেই বলছেন ঢালিউডে টিকে থাকার জন্য পশ্চিমা সংস্কৃতির অনুকরণ করাটা যুক্তিসঙ্গত নয়। তবে দর্শক বন্ধুরা, আমাদের কাছে কিন্তু মনে হচ্ছে Bubly তার নিজেকে যে পরিবর্তন করতে চাইছে এটি অনেক বড় বিষয়, কারণ আজকাল পরিবর্তনের যুগ এবং পরিবর্তনশীল থাকাটাই বুদ্ধির খেলা। এবং শবনম Bubly যে জায়েদ খানের কথা শুনে নিজের লুক পরিবর্তন করে ঢালিউডের ইন্ডাস্ট্রিতে নতুন মাত্রা ছুঁবে, এটা কিন্তু বলাই বাহুল্য। তবে জানা যাচ্ছে Zayed Khan ইতিমধ্যেই বুবলীকে তার ক্যারিয়ারে যেন হেল্প করতে পারে সেই ক্ষেত্রে অনেক ব্যবস্থা নিচ্ছেন। এছাড়াও নতুন নতুন পরিচালকদের সঙ্গেও মিটিং করানো হচ্ছে বুবলীকে। জানা যাচ্ছে শবনম Bubly খুব শীঘ্রই নতুন অনেক বড় বড় সিনেমায় কাজ করবেন এবং খুব শীঘ্রই দর্শকদের অনেক সুন্দর সুন্দর কিছু সিনেমা উপহার দিবেন তিনি। তবে জায়েদ খানও নাকি বুবলির সঙ্গে কিছু কিছু সিনেমায় নায়ক হিসেবে থাকবে। তবে দর্শক বন্ধুরা, আজ এ পর্যন্ত। এই ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।